প্রিয় ভিউয়ার্স, যাদের অ্যালার্জি, চুলকানি, চুলকানির ফলে লালচে ভাব হয়ে যায়, চুলকানির ফলে ব্যথা অনুভব হয়, যাদের অ্যান্টিফাঙ্গাল, ডার্মাটাইটিস এবং ছত্রাক দ্বারা ইনফেকশন রয়েছে, তাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে। কেননা এই ভিডিওতে আপনি জানতে পারবেন একটি মাত্র অয়েনমেন্ট ব্যবহার করলে, কিভাবে ব্যবহার করলে, কতদিন ব্যবহার করলে আপনার এ সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। চলেন কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি। আমার হাতে দেখতে পাচ্ছেন Aristovet সিএল, এটিতে রয়েছে বেটামেথাসন ওয়ান মিলিগ্রাম আর ক্লোট্রিমাজল এটি হচ্ছে টেন মিলিগ্রাম। ক্লোট্রিমাজল একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিফাঙ্গাল যা ডার্মাফাইটিসের বিভিন্ন প্রজাতি, ইস্ট এবং ম্যালসেজিয়া ফুরফুর দ্বারা সৃষ্ট ত্বকীয় সংক্রমণে ব্যবহৃত হয়। আর আপনারা জানেন ক্লোট্রিমাজল ছত্রাকের কোষ প্রাচীরের একটি প্রধান স্টেরল এরগোস্টেরল উৎপাদন ব্যাহত করে, ফলে ছত্রাকের কোষ প্রাচীরের স্থায়িত্ব নষ্ট হয় এবং ছত্রাকের মৃত্যু ঘটাতে সাহায্য করে থাকে। আর বেটামেথাসন একটি কর্টিকোস্টেরয়েড যার প্রদাহরোধী, চুলকানি বিরোধী, রক্তনালী সংকোচনের ক্ষমতা রয়েছে। তাই এটি ব্যবহার করলে আপনারা কিন্তু চুলকানি এবং অ্যালার্জি জাতীয় সমস্যা কিন্তু নিমেষে দূর হয়ে যাবে। Aristovet সিএল যে সমস্ত ক্ষেত্রে এটি নির্দেশিত, Aristovet C L ointment tinea pedis, tinea cruris, tinea corporis জাতীয় প্রদাহ সংক্রমণের ক্ষেত্রে কিন্তু এটি খুব ভালো কাজ করে থাকে। Aristovet সিএল যেভাবে ব্যবহার করবেন, আক্রান্ত স্থানে আপনার প্রয়োজন মতো Aristovet সিএল অয়েনমেন্ট নিয়ে চারপাশে ভালোভাবে দিনে দুইবার সকাল এবং সন্ধ্যায় আলতোভাবে প্রয়োগ করতে হবে। আর tinea cruris, tinea কর্পোরিসের ক্ষেত্রে দুই সপ্তাহ কিন্তু ব্যবহার করলে আপনার tinea pedis, tinea corporis কিন্তু ভালো হয়ে যাবে। আর যদি tinea পেডিসের চার সপ্তাহ পর্যন্ত ইউজ করতে হবে। বারো বছর শিশুদের ক্ষেত্রে কিন্তু এটি দিতে যাবেন না, কারণ বারো বছরের কম বয়স শিশুদের ক্ষেত্রে এটি এখনও নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়নি। আর গর্ভাবস্থা বা স্তন্যদানকালে ব্যবহার করতে চাইলে অবশ্যই আপনারা গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে দেওয়ার চেষ্টা করবেন। যে কোনো ওষুধ আপনারা শিশুদের নাগালে বাইরে রাখার চেষ্টা করবেন। Aristovet সিএল এটি প্রতি টিউবে আছে পনেরো গ্রাম অয়েনমেন্ট, যার মূল্য পাঁচচল্লিশ টাকা। আপনারা জানেন Aristovet C L Aristo Pharma limited company market করে থাকে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। তবে এটি পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে অল্প সংখ্যক কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু লোকের ক্ষেত্রে কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি নিয়মিত কোনো ওষুধ বা ওষুধ সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনি একটি লাইক কমেন্ট করে যাবেন এবং কোনো বিষয় যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে এবং টাইম লাইনে রেখে দিবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আপনাদেরকে সকলকে অভিনন্দন জানিয়ে ভিডিও শেষ করছি। Assalamualaikum.